আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আজকে ফাইনালি সকাল থেকেই মেঘলা, তো বৃষ্টি হবে হবে এখনও হইতেছে না। তো আপনারা দেখতেই পারতেছেন আকাশ খুব পর্যাপ্ত পরিমাণ মেঘ জমে আছে আকাশে। আর আকাশ মেঘলা হওয়ার কারণে এখনও বৃষ্টি নামে নাই, বৃষ্টি নামবে মনে হয়। আমি একটু নিচে দেখাচ্ছি, নিচেও মেঘলা হয়ে রয়েছে, অনেক গাড়ি অলরেডি চলতেছে। এখনো যেহেতু বৃষ্টি হয় নাই, হবে আশা করি। আকাশ প্রচুর পরিমাণ মেঘলা হয়ে রয়েছে। তো বৃষ্টি আসলে সবার একটু ভালো মন্দ খেতে মনে চায়, যেরকম হাজি হানিফ নান্না বিরিয়ানি বা খিচুড়ি অনেকেই খেতে ভালোবাসেন। বৃষ্টির দিনে আপনারা খাবেন, ভালো লাগবে। তো যেহেতু বৃষ্টি, আকাশ মেঘলা, আমি ওইটা নিচে যাব, দেখি ভালো মন্দ কিছু খেতে পারি কিনা। তো খাওয়া দাওয়া করে এসে দেখব বৃষ্টির কি পরিমাণ। এই হচ্ছে এই হচ্ছে জীবন বিমা টাওয়ার, রাজউক বিল্ডিং, জীবন বিমা টাওয়ার, তারপরে স্টেডিয়াম, খেলার মাঠ সব এখানেই কাছাকাছি, পাশাপাশি সবই দেখতে পারতেছেন। এই হচ্ছে রাজউক বিল্ডিং, রাজউক, বঙ্গবন্ধু স্টেডিয়াম, তারপরে ক্রীড়া পরিষদ, সব এদিকে আশপাশে সব এদিকে রাখা বিল্ডিং সবই। তো আকাশও খুব মেঘলা, আকাশ কিছু কিছু জায়গায় আছে যে মেঘলা হয়ে রয়েছে, আবার কিছু জায়গায় ফর্সা। দেখতে আকাশ খুব ভালো লাগতেছে, যেহেতু বৃষ্টি হবে আপনারা দেখতে পারতেছেন। বৃষ্টির দিনে একটা জিনিস ভালো লাগে, সেটা হইতেছে যে বৃষ্টিতে ভিজতে পারলে বা বৃষ্টিতে গাড়ি চালাইলে খুব ভালো লাগে বাইক। আর ভালো লাগে ঠিক আছে, কিন্তু তারপরে রিস্ক আছে যে বেশি দূরে কোথাও গাড়ি চালালে ভয় থাকে। যেরকম আকাশ যখন বৃষ্টি যখন নামে তখন দেখা গেছে যে আকাশ অনেক ঝিলকা বা বিদ্যুৎ অনেক মানে আওয়াজ করে, যেটাকে বলে ঠাটা। তো এগুলো আসলে যারা আপনারা ছাদে, বিভিন্ন অফিস আদালতে যারা ছাদে উঠবেন বৃষ্টিতে ভিজার জন্য, একটু সবাই সতর্কভাবে থাকবেন। কারণ দেখা গেছে যে আপনি বৃষ্টিতে ভিজতেছেন আপনি আপনার ভালো লাগার জন্য, কিন্তু দেখা গেছে বৃষ্টিতে ভিজার পরে যদি আপনার একটা ক্ষতি হয় তখন সমস্যা। বিভিন্ন জায়গায় দেখেছিলাম যে যারা টিকটক করে বা যারা ইয়া করে তারা অনেক বৃষ্টির সময় ছাদে উঠে তারা ভিজতেছে, টিকটক করতেছে। তো এই মাঝখানে বিদ্যুৎ চমকিয়েছিল আকাশ। তো চমকানোর কারণে এক এক আপু শুনছিলাম যে উনি বলে মারা গেছে। তো তার জন্য দোয়া থাকতেছে, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক, দোয়া করি। তো আর যে সকল ভাই বোন আছেন সকলকে অনুরোধ করে বলবো, আপনারা কখনো ছাদে উঠে বৃষ্টিতে ভিজবেন না, পারলে নিচে নামবেন। নিচে রাস্তাঘাট বা বিভিন্ন যে খোলা মাঠ থাকে সেই সব মাঠে আপনারা বৃষ্টিতে ভিজবেন। কারণ দেখা গেছে ছয় সাততলা সাত বা আটতলা বিল্ডিং, তো ওটার উপর উঠলে একটা ভয় থাকে। কারণ দেখা গেছে এত উপরে উঠলে পরে আপনার বৃষ্টি হচ্ছে, আবার শিল পড়তেছে, শিলা পড়তেছে, এগুলো ভয় থাকে অনেক কিছু। আর নিচে নামলে তো দেখা গেছে একটু কম ক্ষতি মুখে পড়তে হয়। তো এরই মাঝে দেখতে পারতেছি যে অলরেডি বৃষ্টি নেমে গেল, গুড়ি গুড়ি পড়তেছে। তো লোকজন নিচে অনেক মানুষ এদিক সেদিক যাচ্ছে, কারণ যেহেতু বৃষ্টি নেমে গেছে তো গুড়ি গুড়ি পড়তেছে, দেখতে পারতেছেন। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি আসলে একটু ভালো লাগে, এই যে বৃষ্টি পড়তেছে। তো আজকে অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, দেখতে পারতেছেন। আমি সবে আপনাদের দেখিয়ে দিলাম, বৃষ্টি হচ্ছে। তো সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটা আপনারা যারা যারা দেখলেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে ধন্যবাদ। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।